সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে কিন্তু অবস্থান করতেছি পিংনা হাটে, আর পিংনা হাটটির অবস্থান হচ্ছে উপজেলা সরিষাবাড়ী, জেলা জামালপুর। তো আজ কিন্তু শুক্রবার 2024 সাল 31শে মে। তো এই মুহূর্তে আপনাদেরকে তথ্য দিতে চাই যে দেশি সিন্ধি শাহিওয়াল জাতের যে মাঝারি সাইজের সারগুলো আছে সেগুলো আজকে বাজার দর কেমন। তো এই মুহূর্তে কিন্তু পিংনার হাটটি জমজমাট, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন হাটের অবস্থা। অ্যাট ফার্স্ট আমরা এই গরুটা দেখি। এই শার্টটা কিন্তু এই মুহূর্তে দরদাম চলমান। এই দেখেন কতগুলো কাস্টমার এই শার্টটার।
70-এর নিচে দিয়ে দেবো।
আপনাদের কি চাচা কি জাতে গরু এটা?
ওটা এই যে
ক্রস, সিন্ধি ক্রস।
সেন্দি।
দাঁতছে?
হ্যাঁ, দাঁতে না।
দাঁত নাই। কত দাম চাইলেন?
অদাঁত। দাম চাইতেছে 80,000।
80,000। তো গরু বাজার তো মনে হয় কমই হিসাব করতে গেলে। আচ্ছা, কত দাম বলে ওনারা? কত বলে?
এরা 70-72 বলতাছে।
72 বলছে। আপনি কত ঠিক দিছেন?
আমি 80 চাইছি, এরা 70-72 চাইতেছে, হয়তো 2-1 হাজার কম আমার নিউজ, তার কমে হলে বেচবো।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে 78,000 টাকা হইলে মোটামুটি বিক্রি করবেন, তাই
হ্যাঁ, তার কমে বেচবো।
বুঝতে পারলাম। তো যাই হোক, আমরা এই দিকটা দেখি। এই শার্টটার কিন্তু সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। দেখেন ঝোল নাভি কম্বল কতটা পারফেক্ট হলে একটা মানে শাড়ি এত সুন্দর দেখা যায় আর কি, মানে ফুল একটা প্যাকেজ এই শার্টটা কিন্তু। তো আমরা একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। আপনার এটা কি জাতে গরু?
শাহিওয়াল।
শাহিওয়াল 100%।
হ্যাঁ, 100%।
বয়স কেমন?
বয়স 8 মাস।
8 মাস। কত দাম চাইলেন?
120।
1,20,000 টাকা। কত দাম বলে?
7,000 পর্যন্ত দাম হচ্ছে, 1,07,000।
7। কত ঠিক দিয়েছেন আপনি?
15।
15। আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে 1,20,000 টাকা চাওয়া দাম, 1,07,000 পর্যন্ত দাম হয়েছে, 1,15,000 টাকা ঠিক দিচ্ছে এই শার্টটা। মাত্র 8 মাস বয়সের একটা শার্ট।
এনিওয়ে আমরা হাতের এই দিকটা দেখব। এই শার্টটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। এটার হাত পায়ের সাইজ দেখেন, মানে কতটুকু মোটা। চাচা চোখে কি হয়েছে এটা? পানি পড়তেছে?
তো খেয়ে আলা বাড়ি নাকছিল।
ও, লেজে বাড়ি লাগছিল। কি জাতে গরু এটা? সিন্ধি। বয়স কেমন হতে পারে?
এক বছর।
1 বছর। কত দাম চাইলেন? দাম চাইলেন কত?
দাম 120,
1,20,000। কত দাম হয়েছে?
দাম 10 5, একজনে এক দাম হবে
10 বলছে। আচ্ছা, সর্বোচ্চ 10 বলছে। কত ঠিক দিচ্ছেন?
15।
15,000। বুঝতে পারলাম। 1,15,000 টাকা ঠিক। সিন্ধি জাতে গরু, যথেষ্ট পরিমাণ ভালো সাইজের একটা সার। আচ্ছা, আমরা আপনার এই দিকটা দেখি। চাচা একটাই আছে? বাজার ভালো না? হ্যাঁ, বাজার তো অবশ্যই কম। এটা কি জাতে গরু? একটা।
কেন তুলে আমার গরু উঠছে।
আপনার দোষ না চাচা। কত দাম চাইলেন চাচা? কত দাম চাইলেন? 95। সর্বোচ্চ কত বলছে?
75, 76।
76। তাহলে তো গরু বাজার অনেক কম। এগুলা গরু যদি 76,000 টাকা হয়, তো আপনি কত ঠিক দিচ্ছেন?
85 করে গরু 85।
85 ঠিক দিচ্ছেন। তার মানে এই ষাটটা 85,000 টাকা ঠিক দিচ্ছেন চাচা। আচ্ছা, আমরা এটা দেখি।
এটার গায়ে একটি স্পট আছে, বাট এটা মোটামুটি সুস্থ, আগে হয়তো সমস্যা হয়েছিল। তো চাচা, এটা কি জাতে গরু? শাহিওয়াল। বয়স কেমন এটার?
1.5 বছর।
1.5 বছর। কত দাম চাইলেন?
90,000।
90। কত দাম বলে?
80,000।
80,000। তো ঠিক দিচ্ছেন কত?
85।
85,000। আচ্ছা, বুঝতে পারলাম। 85,000 টাকায় এই সারটা ঠিক দেওয়া। এটা কিন্তু শাহিওয়াল জাতের একটা সার। এনিওয়ে, আমরা একটু এই চাচার কাছে শুনি। চাচা, এই জোড়া কত দাম চাইলেন?
জোড়া দিলাম 300।
300। এই জন্যই তো দাম বলে নাই কেউ। ঠিক দিচ্ছেন কত?
250।
250 ঠিক দিয়ে দিচ্ছেন। আচ্ছা, বুঝতে পারলাম। দাঁতছে কি কোনোটা? কোনোটাই দাঁতে নাই। আচ্ছা, তার মানে 1,25,000, 1,25,000 টাকা ঠিক দেওয়া আর কি। বাট এত দাম হওয়ার কথা না, মেবি আমার যতটুকু ধারণা যে 2 লক্ষ টাকা হলে মোটামুটি এই দুইটা গরু সেল হয়। তো এই চাচা কিন্তু অনেক মজার মানুষ, আমার সাথে মোটামুটি প্রত্যেক শুক্রবারই দেখা হয়। এনিওয়ে, আমরা এই শার্টটা দেখি। চাচা, কত দাম চাইলেন? 85। কত বলে? 72,000। মাত্র 72,000। এর থেকে তো ছোট করে দাম বেশি। তো কত ঠিক দিছেন?
ঠিক আছে, দুই কম 80।
80, 78,000। এত শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, বুঝতে পারলাম। 78,000 টাকা ঠিক দেওয়া এই শার্টটা। কত বড় একটা শার্ট, মাত্র 78,000 টাকা ঠিক দিছে এই চাচা। এনিওয়ে, আমি আর ভিডিওটি লং করবো না। আজকে ভিডিও এতটুকুনি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।